আসসালামু আলাইকুম। এই যে সাইকেলটি দেখতে পাচ্ছেন, এই সাইকেলটি ব্যাটারি চালিত। এটা দুবাই শহরে থাকতে গেলে, দুবাই শহরে চলতে গেলে এটা যে কত বড় একটা সঙ্গী হয়ে থাকে, যারা দুবাইতে থাকে একমাত্র তারাই ভালো জানে।
হুম।
তো আমার এই সাইকেলটি আমি হাঁটা থেকে যে আমি যে পরিমাণে হাঁটবো, সেই হাঁটার যে একটা ক্লান্তি সেটা আমার দূর করবে।
আচ্ছা। হুম। হুম।
এটা ব্যাটারি চালিত। তো আমি এখন যাচ্ছি নেস্টো হাইপার মার্কেটে কিছু কেনাকাটা করতে। তো আমি সাইকেলটি নিয়ে যাচ্ছি, আমি হেঁটে যাচ্ছি, কারণ রিজনটা একটাই, এটা হচ্ছে আমার সাথে আমার ফ্রেন্ড সার্কেল আছে, যার কারণে আমি হেঁটে যাচ্ছি। আর আপনাদের মাঝে শেয়ার করার জন্য যে এটা কতটা ইজি করে আমি দেখাই, যদি একটু দেখেন। তবে একটা কথা হচ্ছে, এই সাইকেলটি আপনি যে কোনো রোডে এবং যে কোনোভাবে আপনার মন মতো ইচ্ছা করলে আপনি মন মতো চালাইতে পারবেন না। এটা অবশ্যই নিজস্ব রুলস আছে। দুবাইতে আপনার সবকিছুর ক্ষেত্রেই যেমন নিজস্ব রুলস আছে, সাইকেলিস্টের জন্য আপনি মেন রোডে চলতে পারবেন না, এটা নির্ধারিত রোড আছে।
হুম।
সাইকেলিস্টের নিজস্ব রোড আছে, নির্ধারিত রোড, যে রোডে আপনি চলতে পারবেন, এবং আপনার যেখানে সাইকেলিস্টের রোড নেই সেখানে আপনি ফুটপাথ দিয়ে চলতে পারবেন এই সাইকেলটা নিয়ে। তো আমি এখন ফুটপাথ দিয়েই যাচ্ছি এবং আমি ইচ্ছা করলে এখান থেকে রাইড করেও যেতে পারি, বাট আমি হেঁটে যাচ্ছি একটাই রিজন। আমি আবারও বলতেছি, হাঁটার রিজন, আমি একটা ভিডিও করতেছি আর ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করার জন্য যে এটা কতটা স্বস্তি এবং আরামদায়ক এবং এই চলার পথকে কতটা সহজ করে দেয়। দুবাইতে যারা থাকে, দুবাইতে প্রচুর হাঁটতে হয় এবং যাদের হিউজ মানি আছে শুধুমাত্র তারাই ট্যাক্সি ইউজ করে, বিভিন্ন ভিআইপি লেভেলে, একেবারে লাক্সারি লেভেলে চলাচল করে। তো আমাদের মতো এটাই। আল্লাহ হাফেজ।